জড়িতে অবশেষে মাকে বিয়ে করে ঘরে আনে। আমার মা তারপর বাবার পাশে থেকে হাতে হাত রেখে সংসারটার হাল ধরে, সবকিছু করে। বিয়ের কিছুদিন খুব কষ্টে পার করে দুইজন। তারপর বাবার কাজ হয়, দিন ঘুরতে থাকে, ভালো সময় আসতে থাকে। তখনই জানতে পারে আমার পৃথিবীতে আসার খবর। বাবার হাতে টাকা হয়, ঠিক করে ছোট্ট দুই চালা ঘর থেকে চৌচালা ঘর দিবে। কিন্তু মা এই ঘরটা ভাঙতে দেয়নি। যেহেতু বাড়িতে অনেক জায়গা আছে, তাই বলেছে অন্যদিকে তুলতে, এটা যেন না ভাঙে। এটা তার এই বাড়িতে আসার প্রথম স্মৃতি। কত ভালোবাসা জড়িয়ে আছে। নতুন ঘরে বেশি দিন থাকতে পারেনি মা, তার আগেই
কথাটা বলতে গিয়ে ইরহানের গলাটা ধরে আসে। জ্যোতি এগিয়ে এসে ইরহানের কাঁধে হাত রাখে। ইরহান জ্যোতির দিকে তাকিয়ে আবার বলতে শুরু করে।
বাবা মাকে অনেক ভালোবাসতো। আমার জন্য শুধু ওই মহিলাকে বিয়ে করেছিল। আমি তখন একা বাবার কাজে চলে গেলে আমাকে দেখার কেউ ছিল না, তাই করেছে। বাবা থাকতে ওই মহিলা কি যে ভালো ছিল, তবে আমার ব্যাপারে সবসময় উদাসীন ছিল, কাউকে সেটা বুঝতে দিত না। আমিও বলিনি, ভেবেছি সব ঠিক হয়ে যাবে, একদিন ঠিক ভালোবাসবে। বাবা আমাকে প্রায় জিজ্ঞেস করত উনি কেমন খারাপ ব্যবহার করে কিনা। আমি তখন বলতাম অনেক ভালো, আমাকে খুব ভালোবাসে, আদর করে। আমি এগুলাই কল্পনা করতাম ওনাকে নিয়ে। সেই কল্পনা থেকে খুবই গভীরভাবে কথাগুলো বলতাম। তাই বাবাও ভেবেছে সত্যি বুঝি সব। হ্যাঁ, বাদ দাও এসব কথা। এখন যে ঘরটা তুলেছে না, ওইটা সামনেই ছিল চৌচালা ঘরটা। ওই ঘরের পিছন দিয়ে জায়গা কিনে ঘরটা তৈরি করা হয়েছে। আর বাবার বানানো চৌচালাটা ভেঙে ফেলে ওইখানে উঠান বানানো হয়েছে। মায়ের মৃত্যুর পর বাবাও এই ঘরটা ভাঙতে দেয়নি। মায়ের হাতের সব জিনিসপত্র এই ঘরে সব যত্ন সহকারে রেখে দিয়েছে। নিজে সবকিছু পরিষ্কার করে রাখতো, তালা দিয়ে রাখতো, কাউকে ঢুকতেও দিত না আমি ছাড়া। কে জানতো আমার মায়ের রেখে যাওয়া সেই ছোট্ট সংসারটাই এখন আমাদের হবে। আমি বিদেশ যাওয়ার আগে সব পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। পরশুদিনও ঢুকেছি, কিছু কিছু পরিষ্কার করলেও সব করা হয়নি, ধুলোবালি লেগে আছে।
আরে বোকা পুরুষ, জুথি থাকতে চিন্তা কিসের?
জ্যোতি নিজের ওড়নাটা কোমরে ভালো করে বেঁধে কাজে লেগে পড়ে। সবকিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে থাকে। ততক্ষণে ইরহান তাদের ব্যাগের ভিতর থেকে একটা বিছানার চাদর বের করে। জ্যোতিকে নিতে দেখেছিল সে চাদরটা, হয়তো ভেবেছে রাস্তাতেই থাকতে হবে, তাই নিয়েছিল। ইরহান হাতে চাদরটা ধরে আসে। রুমে একটা আলমারি আছে, বেশ মজবুত ও দামি কাঠের তৈরি বোঝাই যায়। রুমে রাখা চৌকিটাও আলমারি কাঠের তৈরি। জ্যোতি বুঝতে পারল। ইরহান চাদরটা এনে বিছানায় বিছাতে গেলে জ্যোতি টেনে নিয়ে যায়, বলে,
আপনাকে কিছু করতে হবে না, আমি একাই করতে পারবো।
মোটেও না, আমি জলজ্যান্ত মানুষটা উপস্থিত থাকতে আমার বউকে সব কাজে আমি সাহায্য করব।
কেন? আমি একাই করতে পারি।
তোমার কথা কে শোনে? আমি তোমাকে সাহায্য করব, এর উপরে কোনো কথা হবে না।
তারপর আর কি, সবকিছু দুজন মিলেমিশে করে ফেলে। আজকের জন্য আপাতত যা বেশি দরকার তা শেষ। দুজনেই হাঁপ ছাড়ে। যদি কোমর বাঁধা ওড়নাটা খুলে ফেলে। ইরহানের দিকে তাকিয়ে দেখে ইরহানের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। যুথি এগিয়ে গিয়ে যত্ন সহকারে কপালের ঘামটুকু ওড়না দিয়ে মুছে দেয়। ইরহান যুথির দুই গালে হাত রেখে বলে,
আমি তোমার জন্য তেমন কিছুই করতে পারলাম না যুথি। তোমার কোথায় থাকার কথা ছিল, অথচ তোমাকে শ্বশুরবাড়ির যোগ্য সম্মানটুকু দিতে পারলাম না। এই পুরনো ভাঙা ঘরে থাকতে হবে। এখন একটু মানিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। এই ছোট্ট ঘরটায় কখনো ভালোবাসার অভাব হবে না। আর একদিন ওদের থেকেও বাড়ি করবো ইনশাল্লাহ। আর একদিন ওদের থেকেও বড় বাড়ি করবো ইনশাল্লাহ। সেই বাড়ির একমাত্র মালকিন হবে আমার জ্যোতি রানী। এখন যেমন এই ছোট্ট ঘরের রানী সে।
যুথি ইরহানের দিকে তাকিয়ে বলে ওঠে,
ও আমার বোকা পুরুষ গো, আমার লাগি খড়কুটো দিয়ে বাঁধিলা তুমি ঘর, সোনার আলো গায়ে মেখে তোমার বুকে মাথা রেখে কাটিয়ে দিব সেথায় আমি জনমভর।
মাঝে মধ্যে কান্না করতে হয় নিজের বোকামির জন্য, অন্যের জন্য না, নিজের মানুষ না চিনতে পারা ভুলের জন্য, নিজের নরম মনের জন্য। কান্না করলে হালকা লাগে, শান্তি লাগে, তাই মাঝে মধ্যেই কান্না করা উচিত। ইরহান যতই নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করুক না কেন, সে আসলে ভিতর থেকে ভেঙে গুড়িয়ে গেছে, সেটা সে বাহিরে প্রকাশ করতে পারছে না। রাতে দুজনের একজনেরও খাওয়া হয়নি, চুপচাপ শুয়ে পড়েছিল। ইরহান সারা রাত ভালো করে ঘুমাতে পারেনি, ছটফট করেছে, সেটা জ্যোতির নজর এড়ায়নি। সে সবটা লক্ষ্য করেছে। ইরহানের চোখের কোণের পানিও জ্যোতির নজর এড়ায়নি। সে দেখেছে, কিন্তু এগিয়ে যায়নি ইরহানের কাছে। মাঝে মাঝে মন খারাপ, কষ্ট পাওয়া লোককে একা ছেড়ে দিতে হয়, যেন সে নিজের সাথে যুদ্ধ করে নিজের কষ্টটাকে সামলে নিতে পারে। কিছু মুহূর্ত আছে যেই সময় নিজের প্রিয় মানুষটা সান্ত্বনা দিলেও ভালো লাগে না। জ্যোতি ইরহানকে আটকায়নি, নিজের মনের মতো করে কিছু সময় থাকুক। জ্যোতিরও কান্না পাচ্ছে, কিন্তু তার কাঁদা যাবে না, লোকটা না হয় আরো বেশি কষ্ট পাবে। জ্যোতি চুপচাপ ঘুমের ভান ধরে পড়েছিল। ইরহানকে বুঝতে দেয়নি যে তার কষ্টে জ্যোতিরও ঘুম আসছে না। অনেক সময় চুপচাপ শুয়ে নানান ভাবনা ভাবতে ভাবতে জ্যোতির এক সময় ঘুমিয়ে যায়। তখন ভোর হতে হয়তো দু এক ঘন্টা বাকি। জানালার ফাঁক গলিয়ে আসা মিষ্টি রোদের আলোয় ঘুম ভেঙে যায় জ্যোতির। চোখ পিটপিট করে তাকায়, আলোটা সরাসরি তার মুখে এসে পড়েছে। ভালো করে ঘুম হয়নি। পাশ ফিরে ইরহানের দিকে তাকিয়ে দেখে ইরহান ঘুমোচ্ছেন। উল্টো দিকে ফিরে শোয়ায় রোদের আলো থেকে বেঁচে গেছে। জ্যোতির বিছানা থেকে নেমে হাই তুলতে তুলতে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে।
তারপর ঘরের পাশের কলপাড় আছে একটা, ওইখান থেকেই হাত মুখ ধুয়ে নেয়। অনেকটাই বেলা হয়ে গেছে। চারপাশ ঘুরে ঘুরে দেখছে সে। কিছুটা দূরে পুকুর পাড় রয়েছে দেখা যাচ্ছে। ঘরের বাম সাইডে চোখ যেতে দেখতে পেল বকুল গাছ। বেশ বড় গাছটা, ফুল পড়ে আছে নিচে। কাল ইরহান এখান থেকে ফুল নিয়েছে বুঝতে আর বাকি নেই। যদি গাছের কাছে এগিয়ে গিয়ে ফুলগুলো কুড়াতে থাকে আর ওড়নায় নিতে থাকে। এগুলো দিয়ে সে মালা গাঁথবে। প্রায় অনেকগুলো ফুল নিয়ে উঠে ঘরের দিকে হাঁটা দেয়। ঘরে এসে দেখতে পায় ইরহান উঠে গেছে, বসে বসে চোখ কচলাচ্ছে, হাতে যুথির মোবাইল।
কই গিয়েছিলে চুথি?
ওই তো বাইরে বের হয়ে এই দিকটা একটু দেখতেছিলাম।
ও নাও তোমার মোবাইল, তোমার দাদি সেই কখন থেকে কল দিচ্ছে।
দাদি এত সকাল সকাল?
হুম, জিজ্ঞেস করেছিলাম শরীর ঠিক আছে কিনা, বলল সব ঠিক আছে, তবে তোমার সাথে যেন কি জরুরি কথা আছে বলছে তোমাকে কল দিতে।
দেখি।
বলে যুথি ইরহানের হাত থেকে ফোন নিয়ে কল লাগায় তার দাদিকে।
তুমি কথা বলো, আমি কলপার থেকে হাত মুখ ধুয়ে আসছি।
যুথি মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ইরহান উঠে চলে যায়। ওপাশ থেকে কল রিসিভ করে যুথির দাদি যুথিকে কিছু বলার সুযোগ না দিয়েই বলে ওঠে,
ও বুবু, কেমন আছিস তুই? ভালো আছস? এই বুড়ির তো ভুললেই গেলি।
ভুলি নাই দাদি, তোমারই কি ভোলা যায় নাকি? কেমন আছো তুমি দাদি?
আমি বহুত ভালো আছি বুবু। শোন, যে কারণে ফোন দিছে, নাচ জামাইরে নিয়ে এই বাড়িতে তাড়াতাড়ি আয় দেখি, এখনই বের হ।
হুম বলো।
এখানে আইসা সকালের নাস্তা করবি,
এত সকাল সকাল যাইতে বলতেছো, কিছু কি হইছে বুড়ি?
আসলেই দেখতে পাবি। ও তুই নাচ জামাইরে নিয়ে আয়, খুব জরুরি কাম আছে। খাওয়া দাওয়া করে সময় নষ্ট করিস না, এখানে এসে খাবি।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
দেখছি না, আসতেই হবে।
আচ্ছা।
যুথি কল কেটে ভাবতে লাগলো কি এমন হলো যে দাদি এত তাড়া দিচ্ছে যাওয়ার জন্য। তারপর চুপচাপ বিছানায় বসে ইরহানের আসার অপেক্ষা করতে লাগে। কিছু সময়ের মাঝে ইরহান ঘরে ঢুকে, হাতে তার একটা পলিথিনের ব্যাগ। ইরহান ব্যাগটা জ্যোতির হাতে ধরিয়ে দিয়ে বলে,
বের করো, এতে কিছু খাবার আছে। কাল থেকে দুইজনেরই কিছু খাওয়া হয়নি, খেয়ে তারপর বাজারে যাব। তুমি একটু লিস্ট করে দিও তো কি কি লাগবে।
জ্যোতি মাথা নাড়িয়ে খাবারগুলো বের করে। পরোটা, ভাজি, বিস্কুট, কলা রয়েছে। তারপর দুজন একসাথে খেতে বসে। ইরহান পরোটা ছিঁড়ে মুখে দিতে দিতে জিজ্ঞেস করে,
তোমার দাদি কি বলল? জরুরি কিছু নাকি? কথার ধরন দেখে মনে হচ্ছে জরুরি কিছুই। কিছু হয়েছে?
জানি না, বলছে আপনাকে নিয়ে এখনই ওই বুড়ির বাড়িতে যেতে, ওইখানে গিয়ে যেন খাবার খাই, যেন দেরি না করি।
কি হয়েছে বলো তো?
এসব কিছু জানতে পেরেছে নাকি?
মনে হয় না এসব কে বলবে, অন্য কিছু একটা বিষয় আছে। আপনি যাবেন?
আমার তো মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছুর জন্য এত জরুরি তলব। খেয়ে তৈরি হয়ে নাও, গিয়ে দেখি কি হয়েছে। উনি বুড়ো মানুষ, যদি কোনো অসুবিধাতে পড়ে। ওইখান থেকে আসার সময় না হয় আমাদের যা যা দরকার সব বাজার সদাই করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তারপর খেয়ে দেয়ে দুজনেই ঘরের তালা মেরে বাড়ি থেকে বের হয়ে যায় জ্যোতিদের বাড়ির উদ্দেশ্যে। সকালে ঘুম থেকে উঠে তাসলিমা বানু রান্নাঘরের দিকে চলে যায়। প্রচণ্ড খিদে পেয়েছে। কাল যে সেই শুয়েছে সেই শোয়ায় রাত ভর হয়ে গেছে, খাওয়া আর হয়নি। কেউ তাকে ডাকেও নি খাওয়ার জন্য। রান্নাঘরে ঢাকনা দিয়ে রাখা পাতিলগুলো খুলে খুলে চোখ মুখ কচকে ফেলেন। কালকে রান্না করা বাসি খাবার ছাড়া কিছুই নেই। তার মানে এত বেলা হয়ে গেছে, একটাও উঠে নাই, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। রাগে শরীর কাঁপতে থাকে তসলিমা বানুর। একেই তো খিদে একদম সহ্য হয় না ওনার। পেটে খিদে থাকলে এমনিতেই মেজাজ বিগড়ে থাকে।
ওই জমিদারের বেটিরা তোদের কি মাইক এনে ঘুম থেকে ওঠার জন্য বলতে হবে? বাড়ির রান্না কি তোর মায়েরা এসে করে দিয়ে যাবে? তোদেরকে আজাইরা খাওয়ানোর জন্য বাড়িতে আনছি? এখনো বাড়িতে চুলায় আগুন জ্বালাসনি কেউ। আমার ছেলেদের বোকা পেয়ে ঘরে বসে বসে খাচ্ছিস।
প্রায় পনেরো মিনিটের মতো বকে হাঁপিয়ে ওঠে। বসার রুমে গিয়ে বসে ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে নেয়। এর মধ্যে দিনা আর লিমা তাড়াহুড়ো করে বেরিয়ে আসে। দেখেই বোঝা যাচ্ছে ঘুম থেকে মাত্র উঠেই দৌড়ে বেরিয়ে এসেছে।
ঘুম ভাঙলো নবাবের বেটিদের।
আম্মা, ভুল হয়ে গেছে, আসলে কাল একটু দেরিতে ঘুমিয়েছিলাম তো তাই।
ঠিক সময় আমার খাবার আমার সামনে চাই, বুঝছো? নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। বাপের বাড়ি গিয়ে জমিদার চালা চইল।
দুজন মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে রান্নাঘরের দিকে যেতে থাকে। যেতে যেতে দিনা বলে,
এসব আর ভালো লাগে না ভাবি।
আমার কি ভালো লাগে? ইচ্ছে করে বুড়ির চুলগুলো ছিঁড়ে দিতে।
লিমার কথা শুনে দিনা হেসে দেয়।
হাসিস না, শুধু সময়ের অপেক্ষা আছি। একবার সবকিছু ঠিক হোক, পরে দেখে নেব। সব মনে রাখছি।
তারপর দুই জা মিলে রান্না করতে লেগে পড়ে। জ্যোতি আর ইরহান খুব তাড়াতাড়ি এসে পড়ে জ্যোতিদের বাড়ি। গাড়ি নিয়ে এসেছে। জ্যোতি অবশ্য চায়নি গাড়ি নিতে। ইরহান জ্যোতির কথা শুনেনি, সাথে আরো ফল আর মিষ্টি নিয়ে নিয়েছে। জ্যোতি বলেছে এত লাগবে না। ইরহান একটা কথাও শুনেনি, বলেছে।
তুমি চুপ থাকো, এই প্রথমবার নিজের শ্বশুর বাড়ি যাচ্ছি, খালি হাতে যাব কেন?
জ্যোতি আর কিছু বলেনি, যা করার করুক। জ্যোতি ঘরের কাছে আসতেই দেখে তার দাদি বের হয়ে আসছে। জ্যোতিকে দেখে একটা হাসি দিয়ে বলে ওঠে।
ও বুবু, তুই আইসস?
হুম।
আরে নাচ জামাই, কেমন আছো?
ইরহান সালাম দিয়ে বলে,
জি দাদি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো, এসো এসো, ভিতরে এসো।
জ্যোতি আর ইরহান একসাথে ভিতরে ঢোকে। ভিতরে ঢুকে দুজনেই বেশ অবাক। জ্যোতি তার দাদিকে বলে ওঠে,
দাদি এসব কি?
রুমের ভিতর আশেপাশের কয়েকজন মানুষ রয়েছে, সাথে একটা হুজুরও রয়েছে। জ্যোতি সবার দিকে কিছু সময় তাকিয়ে রয়, তারপর দাদির দিকে তাকিয়ে কানের কাছে গিয়ে আস্তে করে প্রশ্ন ছুড়ে।
দাদি এসব কি? ওনারা সকলে এখানে যে হঠাৎ? তুমি তো ভেঙে কিছুই বলছো না, কিছু কি হয়েছে?
তোকে সব পরে বলছি, তুই আগে নাচ জামাইরে নিয়ে আর রুমে একটু বস।
ইরহান জ্যোতির পিছনে দাঁড়িয়ে আছে। জ্যোতি ইরহানকে বলে,
আসুন আমার সাথে একটু বসে জিরিয়ে নিন।
ইরহান ও জ্যোতির পিছনে পিছনে জ্যোতির ছোট্ট রুমের ভিতর গিয়ে বসে পড়ে। জ্যোতির নিজের বোরকাটা খুলে রেখে ইরহানকে একটু বসতে বলে নিজের দাদির কাছে চলে যায় জানার জন্য কি হবে।
দাদি, এই দাদি, কি করবে তুমি বলো তো? আর এত মানুষজন কেন ঘরে? আমায় তো ঠিক করে বলতেছো না, হয়েছেটা কি?
তোরে বিয়া দিব আবার।
মানে মাথা খারাপ হয়ে গেছে তোমার? কি বলছো এগুলো তুমি? পাগলের মতো একটা বললেই হলো। আমার বিয়ে হয়ে গেছে, আবার কিসের বিয়ে?
তোর বিয়া হয়ে গেছে দেখে কি আর করা যাবে না?
শোনো দাদি, মজা করে থাকলে এসব মজা বাদ দাও। আমার এসব একদম ভালো লাগছে না। তোমার নাত জামাই কিন্তু এই বাড়িতে ভুলে যেও না। আমার কিন্তু রাগ উঠতেছে।
এত রেগে যাচ্ছিস কেন বু? আগে আমার কথা শোন।
জ্যোতি ইতিমধ্যে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। রাগ প্রায় উঠে গেছে তার দাদির কথা শুনে। নিজেকে শান্ত করে বলে,
ঠিক আছে বলো, শুনছি।
আমি কি অন্য কাউকে বিয়ে করতে বলছি নাকি তোরে? আমার নাত জামাইরে আবার বিয়ে করবি এখন।
এসবের মানে কি দাদি?
আসলে তোদের তো ফোনে বিয়ে হয়েছে, সামনাসামনি হয়নি। আমার যেন মনটা কেমন করছে বিয়েটা নিয়ে। কয়জন বলতেছে ওইভাবে বিয়ে হলেও আবার পড়ানো লাগে। তাই আমি চাই না আমার বউয়ের সংসারের দিকে তাকিয়ে কেউ কিছু বলুক।
কে বলছে এসব কথা তোমায় দাদি? এসবের কোনো মানে হয়?
এটা তো বড় কোনো ব্যাপার না বউ, তোদের তো আগে বিয়ে হয়েছেই, এখন করে নিলে কিচ্ছু হবে না, কয়েক মিনিটের ব্যাপার শুধু, রাজি হয়ে যাব।
কিন্তু দাদি, উনি কি ভাববেন বলেন তো? কেমন কেমন না বিষয়টা?
তুই একটু নাচ জামাইকে বল, নিশ্চয়ই রাজি হবে, কিছু বলবে না।
জ্যোতির দাদির কথাই ঠিক হলো।
আমার এতে কোনো আপত্তি নেই, মুরব্বী মানুষ ভেবেচিন্তেই বলেছে।
জ্যোতি ইরহানের কথায় অবাক হয়। অন্য কেউ হলে এতক্ষণ রাগারাগি করে চলে যেত। শ্বশুরবাড়ির প্রথম দিন এলো, তাও আপ্যায়ন না করে এসব বলছে। সকলের সামনে ইরহান আর জ্যোতির পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সকলেই বিয়ে পড়িয়ে বিদায় নেয়। জ্যোতির দাদি এবার নাচ জামাই আপ্যায়ন করতে লেগে পড়ে। গরিব হতে পারে, মনটা তো আর গরিব না। নিজের নাত জামাইকে যথাসাধ্য আপ্যায়ন করে। ইরহান শত বলেও জ্যোতির দাদিকে থামাতে পারেনি। কিছু সময় পর পর এটা ওটা এনে দিচ্ছে। জ্যোতি ইরহানের জন্য নিজের হাতে রান্না করে। জ্যোতির দাদি রান্না করেনি, যদি খারাপ হয়।
চুপচাপ তুই রান্না কর, আমার সান্দের লাহান নাচ জামাই খাইব। আমার এসব রান্না যদি না খেতে পারে তখন তো উপোস থাকতে হবে। আমার বয়স হয়েছে, এখন তো আর আমি আগের মতো কিছু রান্না করতে পারি না।
বিকেলে তাসলিমা বানু উঠোনে মোড়া পেতে বসেছিল। এমন সময় পাশের বাড়ির এক মহিলা আসে, নাম আসমা। তাসলিমা বানুর সাথে তার খুবই ভালো ভাব, গলায় গলায় সম্পর্ক, কিন্তু একজন আরেকজনকে এটা ওটা নিয়ে নিচু করতে ছাড়ে না। দুজনের কেউই এ বিষয়ে কম যায় না। এমন সম্পর্ক আজকাল দেখা যায় না। এত খোঁচাখুচি করার পরও আবার দুজনেই মিল। আজ খালি হাতে আসেনি, হাতে একটা মিষ্টির প্যাকেট। তাড়াতাড়ি করে এসেই তাসলিমা বানুর পাশে রাখা আরেকটা মোড়ায় বসে পড়ে। তারপর বলে ওঠে,
ও ভাবি গো, কেমন আছেন ভাবি?
তাসলিমা বানু জিজ্ঞেস করে আসমাকে।
কি আর বলবো ভাবি আপনারে, আমার মতো সুখী কেউ আছেনি? এমনিতেই আমি অনেক সুখী, এখন আরো সুখী হয়ে গেলাম। কি নিয়ে এত খুশি ভাবি? আমি দাদি হতে চলেছি গো ভাবি। তারপর তাসলিমা বানুর দিকে মিষ্টির প্যাকেটটা এগিয়ে দিয়ে বলে, এই যে, এই নেন আপনার জন্য মিষ্টি আনছি। আপনি তো আমার কত আপন, তাই আপনার জন্যই প্রথম মিষ্টি নিয়ে আসলাম। আর সবার আগে খবরটা আপনাকেই জানাতে আসলাম।
ও, ভালো তো ভাবি।
ভালো তো হতেই হবে, আজকাল যা দিন পড়লো এখন ছেলে মেয়েরা বাচ্চা নিতেই চায় না, পরে কত সমস্যা হয় জানেন ভাবি, মাঝে মাঝে তো হয়ই না। তাই তো বিয়ের এক বছর না ঘুরতেই আমার বৌমারে বলে দিচ্ছি সুখবর যেন পায়। আমার বৌমা আবার আমার কথায় উঠে বসে। দেখলেন কেমন করে আমার কথার মান রাখলো। আপনার বড় ছেলে তো অনেক দিন হলো বিয়ে করছে ভাবি, আপনার ছোট ছেলেও আমার ছেলের আগে বিয়ে করেছে, এখনো তো আপনাকে একটা সুখবর দিতে পারলো না। কোনো সমস্যা আছে নি ভাবি?
তাসলিমা বানু আসমার দিকে তাকিয়ে মনে মনে ফুঁসছে। ঠিক জানতো এই কথাটা শোনাবে তাকে, কিন্তু কথাটা তো ঠিকই বলেছে। আজকে এই দুই ছেলের বউকে কড়া করে কয়েকটা কথা শোনাতে হবে। এদের জন্য সে কেন কথা শুনবে? এসব ভাবতে ভাবতে তাসলিমা বানু ঘরের দিকে হাঁটা দেয় আসমাকে বিদায় দিয়ে। ইরহান বিকেলে জ্যোতিকে নিয়ে চলে যেতে চেয়েছিল, জ্যোতির দাদি দেয়নি। জ্যোতিও চায় থেকে যেতে। নিজের বাপের বাড়ি আসলে প্রতিটা মেয়েরই মন চায় থাকতে, আবার কবে না কবে আসতে পারে। যদিও জ্যোতি গেছে মাত্র একদিন হয়েছে, তাও একটাই এক বছর মনে হচ্ছে জ্যোতির কাছে। ইরহান যখন থেকে যেতে রাজি না হয় তখন জ্যোতি ইরহানের দিকে করুণ চোখে তাকিয়ে বলে,
এই বোকা পুরুষ থেকে যায় না, শুধু তো একটা দিন, এমন করেন কেন?
ইরহান দুষ্টু হেসে জ্যোতির কোমর ধরে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। তারপর কানের পিছনের চুলগুলো গুজে দিয়ে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।